আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে বাজি রান্না করব, দেখতেই পাচ্ছেন বাজিগুলো কত কালারফুল। তো আজকে কিচেনে ঢুকে কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আমার সাথেই থাকবেন আর আমার ফুল ভিডিওটাকে ওয়াচ করে দিবেন। ছোট্ট একটা ভিডিও, আপনাদেরকে বিরক্ত করতে চাই না। এই মাছগুলো কার কার পরিচিত? তো এগুলোকে আমরা লইট্টা মাছ বলি। মাছ না থাকলে শুটকি কই থেকে আসছে? লইট্টা শুটকি তো সবসময় খাই। তো এবার একটু মশলা করে নিচ্ছি, যেহেতু মাছটা ছেড়ে দেব, মাছটা আমি আজকে আর ভাজবো না, একটু কাঁচাই রান্না করতে চাই। কেমন আছেন আপনারা? রিচ এঙ্গেজমেন্ট সব তো ডাউন হয়ে যাচ্ছে সবার, আমারই ডাউন হয়ে যাচ্ছে, আমি আর কাকে কি বলবো বলুন। তারপরও সামনেটুকু এগিয়ে নিতে চাই আর কি আপনাদের সহযোগিতায়। সবাই সবার পাশে থাকবো এতটুকুই। এগুলো এরকম বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যায়, এতটাই নরম মাছগুলো। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। ডালও রান্না করেছি, কোনোটাই কম করিনি। ধনিয়া পাতা না দিলে তো আমার খেতে ভালোই লাগে না। এবার রান্না করতে করতে খিদে লাগে গেছে, সেই জন্য ফ্রিজে ছিল ড্রাগন ফল। আমার কিন্তু নাকে আপনারা বুঝতে পারবেন বয়সটা, একটু সর্দি সর্দি ভাব, জ্বরও, তারপরেও ভিডিও বানিয়ে যাচ্ছি আপনাদের জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।